চ্যাপ্টার নম্বর পাঁচে রয়েছে যেটা, যে ছাপাখানা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ সালে এসেছে। এটি এবিটি টেস্ট পেপারে বহু জায়গায় এসেছে, প্রায় দশখানা স্কুলে এসেছে এবং পর্ষদের তিন চার নম্বর তিন চারটি স্কুলে এসেছে, প্রায় তেরো চোদ্দোটি স্কুলে টোটাল এসেছে। কারিগরি বিকাশে বিটিআইয়ের ভূমিকা দু হাজার সতেরো সালে কোশ্চেনটি পড়েছে। এবিটি এবিটি টেস্ট পেপারে বহু জায়গায় প্রায় আটখানা স্কুলে এসেছে এবং পর্ষদে রয়েছে। ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোরের অবদান কী ছিল তেইশ সালে এসেছে কোশ্চেনটি এবিটি টেস্ট পেপার এবং পর্ষদে বহু জায়গায় এসেছে, এখানে পৃষ্ঠা নম্বর সামনে দেওয়া আছে। বসু বিজ্ঞান মন্দিরের অবদান কী ছিল, এটিও এবিটি টেস্ট পেপার এবং পর্ষদে বহু জায়গায় রয়েছে। এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বর অধ্যায়। পাঁচ নম্বর অধ্যায় বললাম, ছ নম্বর অধ্যায় চলে যাবো। এরপরে ছ নম্বর অধ্যায় দেখো, এখানে works and peasant party A B T test পেপারে বহু জায়গায় এসেছে এবং বারদৌলি যে আন্দোলন ওটি তেইশ সালে পড়েছে, ওটি এবিটি টেস্ট পেপারে এসেছে এবং ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা। এই মাত্র দুই থেকে তিনটে কোশ্চেন ছ নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় মাত্র তোমাদের জন্য একটি কোশ্চেন আমি সাজেস্ট করছি, দলিত আম্বেদকর, দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকরের যে বিতর্ক বা দ্বন্দ্ব রয়েছে, এটি এবিটি টেস্ট পেপারে দশখানা স্কুলে এসেছে, দশটি স্কুলে এসেছে এবং পর্ষদে প্রায় পাঁচটি স্কুলে এসেছে। এই নিয়ে টোটাল পনেরোখানা স্কুলে এই কোশ্চেনটি এসেছে। সাত নম্বর অধ্যায়ে আমি তোমাদের এই একটি কোশ্চেন সাজেস্ট করব। এরপরে আট নম্বর অধ্যায় থেকে আমি বলবো তোমাদের, আট নম্বর অধ্যায় থেকে আমি তোমাদের বলবো মাত্র তিনখানা কোশ্চেন। হায়দ্রাবাদ ভারতভুক্তিকরণ, এটা পর্ষদের রয়েছে চারটি স্কুলে, এবিটি টেস্ট পেপার রয়েছে পনেরোটি স্কুলে, মোট উনিশখানা স্কুলেই হায়দ্রাবাদ ভারতভুক্তির যে কোশ্চেনটি রয়েছে এটি তোমাদের এখানে আছে। তবে এই কোশ্চেনের উত্তরটি আমার চ্যানেলে টু the পয়েন্টে আপলোড করা আছে, তোমরা যদি প্রয়োজন মনে করো দেখে নিতে পারো, এখনও সময় রয়েছে। এরপরে কাশ্মীরের সমস্যা, তোমরা জানো কাশ্মীরের সমস্যা, এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ, পর্ষদে বহু জায়গায় এসেছে। আরেকটি কোশ্চেন রয়েছে উদ্বাস্তু সমস্যা ও সমাধান, যেটা পর্ষদের সবচেয়ে বেশি স্কুলে এসেছে, প্রায় দুই চার ছয় আট দশখানা স্কুলে এসেছে এবং এবিটি টেস্ট পেপারে প্রায় সাতটি স্কুলে এসেছে। সুতরাং আমি বলবো তোমাদের এখানে এই আট নম্বর অধ্যায় থেকে হায়দ্রাবাদ এবং উদ্বাস্তু সমস্যা এই দুটো কোশ্চিন শেষমেশ এখানে এই দুটো কোশ্চিন, সাত নম্বর একটি কোশ্চিন আছে, এখানে ভারত ছাড়ো বারদৌলি করবে। তারপর যে পাঁচ নম্বর যে অধ্যায়টা তোমাদের বললাম, যে পাঁচ নম্বর থেকে ভারত এই যে ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, এই একটি কোশ্চিন এটা। তারপরে বিটিআইয়ের অবদানটা অবশ্যই করবে।
এরপরে উপেন্দ্র কিশোর। এই কয়েকটা কোশ্চেন করলে হবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। যদি তোমাদের এরকম ভিডিওগুলো ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই আইডিটাকে ফলো করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজ এই পর্যন্ত।